বছরটাকে কতবার বললাম, আহ একটু আস্তে চলো না, কিছুতেই শুনল না। সেই তরতর করে এগিয়ে গেল। আমি যত বলি, ওরে একটু রয়ে সয়ে রয়ে সয়ে, বয়স বেড়েছে, এখন আর অত জোরে হাঁটতে পারি না, হাঁপিয়ে যাই।
শোনো, বয়স না, তুমি আমার হাঁটার ছন্দটাই ধরতে পারোনি। যদি পারতে তাহলে ঠিক আমার সঙ্গেই এগিয়ে যেতে। আমি তো হাজার বছর ধরে পথ হাঁটছি পৃথিবীর বুকে, কই আমি তো হাঁপাই না। যারা আমার এই চলার ছন্দ ধরে নিতে পেরেছে তারা বছরের সঙ্গে সঙ্গে এগিয়ে গেছে। আমার ছন্দে চলার নামই জীবন। যারা সেই ছন্দ খুঁজে নিয়েছে, বুঝে নিয়েছে, তারা আমার সঙ্গে সঙ্গে জীবনে এগিয়ে গেছে।
তোমার চলার ছন্দ ছাড়াও আরো কত রকম ছন্দ আছে।
কীরকম?
তুমি তো রবীন্দ্রনাথ পড়নি, তুমি বুঝবে না।
ওসব পড়ার অভ্যেস আমার নেই। আমি শুধু পথ চলি, চলতে চলতে যা শুনি, যা শিখি, তা আমার ছন্দে যারা চলে তাদের শেখাই।
তোমার শেখানো তো শুধু চলো নিয়ম মতে, চলো নিয়ম মতে। বিশ্বের বাঁশিতে নাচের যে ছন্দ বাজে, সেই ছন্দ তোমার ছন্দের থেকে আলাদা। সেখানে মাধুর্য আছে, সৌন্দর্য আছে। তোমার ছন্দ তো সেপাইদের মতো, কদম কদম বাড়ায়ে যা।
ভুল হচ্ছে, মস্ত ভুল হচ্ছে। তুমি যে ছন্দের কথা বলছো সেই ছন্দে আমিও চলি। দিক চক্রবাল আলো করে ভোর হয়, সূর্য সারাদিন নাচানাচি করে সন্ধেবেলায় ফিরে যায়। এই নাচানাচির মধ্যে একটু একটু করে আমিও এগিয়ে চলি। আমার থামার উপায় নেই, আমার বাঁধা কাজ। তুমি যাদের ছন্দে মোহিত হয়ে বসে আছো তারাই আমাকে একটু একটু করে এগিয়ে দিচ্ছে। আমার থামার জো নেই। তুমি বোকার হদ্দ বসে বসে বিশ্বের নাচ দেখছ, কিন্তু আমি যে সময়ের সঙ্গে সঙ্গে এগিয়ে চলেছি সেদিকে তোমার হুঁশই নেই। যখন খেয়াল করছো তখন দৌড়চ্ছ, তাই হাঁপিয়েও যাচ্ছ। আমার চলা কিন্তু ধীর। যারা সেটা বুঝেছে তারা জীবনে একটু একটু করে এগিয়ে যায়। তোমার যখন আমার সঙ্গে আস্তে আস্তে পা মিলিয়ে হাঁটার দরকার ছিল তখন হাঁটনি। এখন কি আর করবে, দৌড়ো দৌড়ো দৌড়েই যাও।
বছরের এই চলার ছন্দ যেন সবাই খুঁজে পায়। সেই ছন্দে সবার পথ চলা হোক আনন্দময়, মধুময়। Sahaj Kathay পক্ষ থেকে সকলকে happy new year.
Happy new year.